রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তবে উপর থেকে কিন্তু সবাইকে কিন্তু জিজ্ঞেস করলে কেমন আছো, সবাই ভালোই আছো সেটাই বলে, কিন্তু বাস্তবে কি সবাই ভালো থাকে? বাস্তবে কিন্তু কেউ ভালো থাকে না। যাদের কাছে টাকা আছে তারাও যে খুশি আছে, তারাও কিন্তু খুশি নাই। কারোর কাছে খুশি আছে টাকা নাই, কাছে টাকা আছে কিন্তু খুশি নাই। এরকমই হয় মানুষের জীবনে। তো আজকে বিপত্তারিণী পূজা ছিল তো পাশের বাড়িতে, তো আমি আর কি এবার প্রথমবার উপোস করেছি পুজো দিতে, ও মানে অঞ্জলি আর কি দিব বলে। তো পাশের বাড়িতে গিয়েছিলাম, ওখানে অঞ্জলি দিয়ে টিয়ে দুপুর 1:30টার দিকে বাড়িতে এলাম। এসে তারপরে রান্না বান্না করলাম নিরামিষ। আর রাত্রিবেলা হচ্ছে কেক নিয়ে আসা হয়েছিল, আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, সেজন্য মাম্মাম প্ল্যান করেছে, ওই প্ল্যান করেছে যে আমি বাবার জন্য একটা কেক নিয়ে আসবো আর একটা গোলাপ ফুল নিয়ে আসবো মা। আমি বললাম ঠিক আছে চলো। তো গেলাম। তো ওর জন্য তো, ওর বাবার জন্য তো একমাত্র এখন আমাদেরকে সব কিছু করতে হবে, কেননা এখন বর্তমান বলতে গেলে ওরই আমরা মা, মানে ওরই আর কি সব কিছুই আমরা, ওর খুশিটা আমাদেরকে দেখতে হবে, ওর সব কিছুই আমাকে দেখতে হবে। কেননা একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় তখন কিন্তু সে অন্য পরিবার থেকে অন্য পরিবারে আসে, তখন কিন্তু দুটোর মধ্যে একটাও কিন্তু তার নিজের বলতে হয় না। আর একটা ছেলেরও কিন্তু সেরকমই হয়, কিন্তু সবার ক্ষেত্রে না হলেও কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু হয় যে ছেলেরাও কিন্তু পর হয়ে যায়, ছেলেরাও কিন্তু মানে সব কিছু থেকে বঞ্চিত থাকে। কিন্তু সে যদি একতরফা ভালোবাসে তবে, কিন্তু একতরফা ভালোবাসলে তো হবে না, দুই তরফাই ভালোবাসতে হবে। কিন্তু কিছু কিছু মানুষ আছে দুতরফা ভালোবাসাটা আর কি হয় না। সেজন্য আর কি ভাবছি যে তার জীবনে আর কি যেন কষ্টটা, সেই ফিলিংসটা না আসে, সেজন্য আর কি তাকে ছোটো ছোটো একটু একটু করে খুশি দেওয়ার চেষ্টা করি। আর আজকে একটু ভালো মন্দ রান্না বান্না করে তাকে খাওয়াইছি। আর এই যে দেখো আমি ঘরের মধ্যে ঠাকুর পেতেছি আর কি, সেটা তোমাদের সঙ্গে একদিনকা ভালো করে শেয়ার করবো কী কী ঠাকুর আছে। আর আমি প্রেমানন্দ বাবার খুবই একটা ভক্ত বলতে গেলে, সেজন্য আমি ওনার ফটো বের করে আমি আমার ঘরে রেখেছি। আমাকে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর রাত্রেবেলা একটু লুচি পায়েস আর হচ্ছে ছোলার ডাল করেছি হাজব্যান্ডের জন্য। লুচি খেতে ভালোবাসে আর কি মোটামুটি। তো জীবনের পাতায় কিন্তু অনেক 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 কথা থাকে, অনেক গল্প থাকে, অনেক কাহিনী থাকে। তো সেগুলো আছে কাউকে বলাও যায় না, কেননা যদি মানে খারাপ কথা বলবা তো মানুষ হাসবে, সুখের কথা বলবা তাতে নজর লাগাবে, তার থেকে ভালো কোনো কিছুই না।